প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। নির্বাচনের পর তানজানিয়ায় বিক্ষোভ, রক্তক্ষয়ী সংঘর্ষ, নিহত অন্তত ৭০০। অন্যদিকে বিতর্কিত নির্বাচনে ৯৮% ভোটে জিতে সামিয়া ফের তানজানিয়ার প্রেসিডেন্ট। নিউ ইয়র্কে রেকর্ড বৃষ্টিপাত, বন্যায় ২ প্রাণহানি। অন্যদিকে ৫০ মৃত্যু আর চারপাশ তছনছ করে দুর্বল হল ঘূর্ণিঝড় মেলিসা। ফ্যাসিবাদ বিরোধী আসিফ মাহমুদও এখন ফ্যাসিস্ট লুটপাটকারী বললেন তারেক রহমান। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের উপর জামায়াতের কর্তৃত্ব বেশি বললেন আনু মুহাম্মদ। বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য ফখরুলের। বললেন, ৭১কে অস্বীকার করে ২৪কে প্রতিষ্ঠিত করতে চায় জামায়াত। দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, মন্তব্য আমির খসরুর। চরম অর্থ সংকটে জুলাই ফাউন্ডেশন থমকে আছে সহায়তা কার্যক্রম। অন্যদিকে যুগান্তরের প্রতিবেদন, তীব্র অর্থ সংকটে অন্তর্বর্তী সরকার। জুলাই সনদ দেশের জন্য প্রয়োজন নেই বললেন মেজর হাফিজ। ভারতে মন্দিরে পদদলিত হয়ে ১২ জনের প্রাণহানি। ভারতে ১৫ বছরে পদদলিত হয়ে ৭৫০ জনের মৃত্যু, দোষী সাব্যস্ত হয়নি কেউ। এবার ভেনেজুয়েলায় মার্কিন হামলার প্রস্তুতি সম্পন্ন, যুদ্ধ শুরু যে কোনো সময়। অন্যদিকে ভেনেজুয়েলায় হামলা করার কোনো পরিকল্পনা নেই জানালেন ট্রাম্প। সোনাদিয়া দ্বীপে রয়েছে ৭ লাখ টন মূল্যবান খনিজ সম্পদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
তানজানিয়ায় বিতর্কিত জাতীয় নির্বাচনের পর দেশ জুড়ে বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়েছে। প্রধান বিরোধী দল চাদেমা দাবি করেছে, নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে অন্তত ৭০০ জন নিহত হয়েছে। জাতিসংঘের কাছে ১০ জন নিহতের বিশ্বস্ত তথ্য রয়েছে। চাদেমার মুখপাত্র জানান, ডার এস সালামে প্রায় ৩৫০ ও মওয়ানজায় ২০০-এর বেশি নিহত হয়েছে, যদিও আল জাজিরা এটি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এদিকে নির্বাচনে ৯৮% ভোটে জয়ী হয়ে ফের প্রেসিডেন্ট হয়েছেন সামিয়া সুলুহু হাসান। নির্বাচন কমিশনের চূড়ান্ত ফলাফলে তিনি ৯৭.৬৬% ভোট পেয়েছেন, প্রায় সব এলাকায় জয়লাভ করেছেন এবং প্রধান প্রতিদ্বন্দ্বীরা প্রতিযোগিতা থেকে বাদ পড়ায় ভোটের বৈধতা নিয়ে বিতর্ক হয়েছে।
নির্বাচনের সময় রাজধানী সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা দাবি করেন, সরকার প্রতিদ্বন্দ্বীদের ভোট থেকে সরিয়েছে এবং ভিন্নমত দমন করছে। ভারী বৃষ্টিপাতের ফলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর বন্যায় প্লাবিত হয়েছে। এতে অন্তত ২ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন মেয়র এরিক অ্যাডামস। বৃহস্পতিবারের ঝড়ের কারণে অনেক ফ্লাইটে বিঘ্ন সৃষ্টি হয়েছে এবং কিছু এলাকায় বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে ক্যারিবীয় অঞ্চলের ঝড় মেলিসা এখন দুর্বল হলেও আগে জ্যামাইকা, কিউবা ও হাইতিতে কমপক্ষে ৫০ জনের মৃত্যু হয়েছে। মেলিসার সর্বোচ্চ বেগ ঘণ্টায় ২৫০ কিলোমিটারের বেশি ছিল, যা আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। জ্যামাইকার জন্য এটি শতাব্দীর ঝড় হিসেবে বিবেচিত। ১৯৮৮ সালের পর এটি দেশটিতে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড়। আমজনতার দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক রহমান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে ফ্যাসিস্ট ও লুটপাটকারী আখ্যা দিয়ে বলেছেন, মুরাদনগরে তিনি ডজনখানেক বিএনপি নেতাকে আটক করিয়েছেন। তার পিএস এপিএস এর দুর্নীতি মামলা এখন ডিপ ফ্রিজে। শুক্রবার রাতে ভেরিফাইড ফেসবুক পোস্টে তারেক এসব কথা বলেন। অন্যদিকে গণতান্ত্রিক অধিকার কমিটির অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর তিনটি দলের প্রভাব দেখা যাচ্ছে। এর মধ্যে জামায়াতে ইসলামী সবচেয়ে প্রভাবশালী। তিনি অভিযোগ করেন, সরকার কিছু ক্ষেত্রে সুফি সাধক, মাজার দরবারে হামলা, নারীর চলাফেরায় আক্রমণ এবং ভিন্নমতের উপর হামলাকারী মব সন্ত্রাসীদের বৈধতা দেওয়ার চেষ্টা করছে। শুক্রবার রাজধানীর বিএমএ ভবনে প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক কনভেনশনের সমাপনী অধিবেশনে তিনি এ মন্তব্য করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই এবং বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করেছে। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে মিথ্যা বলে জাতির সাথে প্রতারণা না করতে বলেছেন। শনিবার জাতীয় প্রেসক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন, জামাত ১৯৭১ সালে বিরোধিতা করেছিল এবং এখন ৭১কে অস্বীকার করে ২৪কে প্রতিষ্ঠিত করতে চায়। তিনি আরও বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও ফ্যাসিস্ট শক্তিকে উৎখাত করতে মুক্তিযোদ্ধারা ও বিএনপি ১৫ বছর সংগ্রাম করেছেন, তাই কেউ এককভাবে নেতৃত্ব দাবি করতে পারবে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী দেশের অর্থনৈতিক পরিস্থিতি সমালোচনা করে বলেছেন, বর্তমানে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ এবং ব্যবসায়ীরা বিনিয়োগে আগ্রহ হারিয়েছেন। নির্বাচিত সরকারের অভাবে দেশে বিনিয়োগ হচ্ছে না। শনিবার রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি বিষয়ক আলোচনা সভায় তিনি বলেন, শুধু রাজনৈতিক গণতন্ত্র নয়, অর্থনীতিকেও গণতন্ত্রায়ন করা প্রয়োজন।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রায় ১০০ কোটি টাকার অনুদানে আত্মপ্রকাশ করে, যা এক সময় ১১৯ কোটিতে পৌঁছায়। কিন্তু এক বছরের মধ্যে ফাউন্ডেশন মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। কর্মীদের বেতনও দেওয়া যাচ্ছে না। সিইও কামাল আকবর জানিয়েছেন, নভেম্বর থেকে বেতন পরিশোধ অনিশ্চিত। গত ১৫ সেপ্টেম্বর ৫ কোটি টাকার অনুদান চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হলেও কোনো সাড়া পাননি। ফাউন্ডেশনে ৪৪ জন কর্মী কাজ করছেন। শাহবাগে ২,৪০০ বর্গফুট অফিসের মাসিক ভাড়া ১.৫ লাখ টাকা। অন্যদিকে রাজস্ব হ্রাস, পুরনো ঋণ পরিশোধ বৃদ্ধি এবং মূল্যস্ফীতির ফলে সরকারের তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে। সরকার ঋণের উপর নির্ভর করছে, উন্নয়ন প্রকল্পে ব্যয় কমানো হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে দেখা গেছে, জুলাই অগস্টে সরকারি খাতে ঋণ প্রবাহ ১.৭৯% বেড়েছে। বেসরকারি খাতে ঋণ প্রবাহ ০.৩% কমে নেতিবাচক হয়েছে। দৈনিক যুগান্তরের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, দেশের জন্য জুলাই সনদ প্রয়োজন নেই, কারো কারো প্রয়োজন হতে পারে। দেশের প্রয়োজন এখন একটি সুষ্ঠু নির্বাচন। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বার্থে অনিচ্ছা সত্ত্বেও বিএনপি অনেক কিছু মেনে নিয়েছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় হাফিজউদ্দিন উল্লেখ করেন, ৭১-এর মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা চলছে অন্তর্বর্তী সরকার ও অনেক আমলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। জুলাই সনদ সব দল একমত হওয়া বিষয়ে হওয়া উচিত ছিল, কিন্তু ঐকমত্য কমিশন জোর করে সনদে ঢুকিয়ে দিয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে যৌক্তিক বিষয়গুলো দেখবে। এখন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন। ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশিবুগার ভেঙ্কটেশ্বর মন্দিরে শনিবার সকালে পদদলনের ঘটনায় অন্তত ১২ জন নিহত হয়েছেন, যার মধ্যে ২ শিশু রয়েছেন। অন্যান্য দিনের তুলনায় মন্দিরে অতিরিক্ত ভিড় ছিল এবং আরও অনেকেই আহত হয়েছেন। ভারতের মতো জনবহুল দেশে মন্দির, রেল স্টেশন ও রাজনৈতিক সমাবেশে পদদলনের ঘটনা নিয়মিত ঘটে। গত ১৫ বছরে অন্তত ২২টি বড় দুর্ঘটনায় ৭৫০-এর বেশি মানুষ মারা গেছেন। তবে কাউকে দোষী সাব্যস্ত করা হয়নি। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সামরিক ঘাঁটিগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে বলে প্রকাশ করেছে নিউ ইয়র্ক পোস্ট। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলছেন, ভেনেজুয়েলায় সরাসরি হামলার কোনো পরিকল্পনা নেই। ট্রাম্প প্রশাসনের মূল লক্ষ্য কার্তেল দে লোস সোলেস নামের মাদক নেটওয়ার্ক ভেঙে দেওয়া, যা প্রতি বছর প্রায় ৫০০ টন কোকেন যুক্তরাষ্ট্র ও ইউরোপে পাচার করে। এতে ভেনেজুয়েলার ট্রেন দে আরাগুয়া গ্যাং ও মেক্সিকোর সিনালোয়া কার্টেল জড়িত। বর্তমানে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ এবং হাজারো সেনা মোতায়েন করেছে এবং aircraft carrier USS Gerald R Ford ভেনেজুয়েলার দিকে রয়েছে। ট্রাম্প বলেছেন, সব বিকল্প বিবেচনা করা হচ্ছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
কক্সবাজারের মহেশখালী উপজেলার ছোট দ্বীপ সোনাদিয়া ম্যানগ্রোভ ও উপকূলীয় বনসহ ৯ কিলোমিটার এলাকায় অবস্থিত। দ্বীপে ভারী প্রাকৃতিক খনিজ যেমন ilmenite, magnetite, garnet, zircon, rutile ও মোনাজাইট মিলেছে, যার মোট পরিমাণ আনুমানিক ৭ লাখ টন। গার্নেট ও ইলমেনাইটের আধিক্য সবচেয়ে বেশি। গবেষকরা মনে করেন, বাণিজ্যিকভাবে উত্তোলন করলে এটি দেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। এই তথ্য উঠে এসেছে সুইজারল্যান্ড ভিত্তিক জার্নাল ডিসকভার জিওসায়েন্সে প্রকাশিত গবেষণাপত্রে, যা নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৪ গবেষক করেছেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.